আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি গরুহাট থেকে। এই হাট সপ্তাহে দুদিন, সোমবার শুক্রবার। বেশ কিছু উন্নত জাতের কোয়ালিটিফুল দুধের গাভীর দাম দরে ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। দর্শক, শুরুতেই এক কথায় অসাধারণ একটা গাভী দেখতেছি আমরা। আর এই গাভীটাকে কিন্তু কিন্তু কেন্দ্র করে মোটামুটি কাস্টমারের একটা ভিড় আছে, এই যে দেখেন। আর এই যে হলো গাভীটা, মাশাআল্লাহ, এটা একটা জার্সি গাভী। আর তলাবাটগুলো একটু দেখেন, অসাধারণ তলাবাট, মানে হাট সেরা কালেকশন যাকে বলে।
Jersey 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 jersey.
আর জার্সি গরু না? কয় দাঁত বড় ভাই এটা?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম।
এই বাচ্চা কোনটা?
বাচ্চা এই যে এইটা বকনা বাচ্চা,
এটা বাচ্চা হলে বেশি ভালো হতো।
এইটা বাচ্চা যেটা আছে সেটা।
না, ওর কালার আর ওর কালার কিন্তু খুব সুন্দর। দেখেন দর্শক, এই যে মায়ের কালারে কিন্তু এই বাচ্চাটার সঙ্গে মানাচ্ছে আর কি। আর এই বাচ্চাটা কিন্তু খারাপ না, বেটি বাচ্চা না ভাই?
হ্যাঁ বকনা বাচ্চা। এটা ফাঁকা
বকনা বাচ্চা। থাক, রেস্ট করুক, রেস্ট করুক।
বাচ্চা কি?
খায় দায় অলস হয়ে গেছে। আর কয়দিনের বাচ্চা?
এই কেবল সাতাশ আড়াই দিনের বাচ্চা।
সাতাশ আঠাশ। আর গাভী কয় দাঁত বললেন?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। কত লিটার দুধ পান?
দুধ আছে আঠারো থেকে বিশ লিটার দুধ পাইবে, বিশ লিটার।
আঠারো থেকে বিশ লিটার। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
দুই লাখ ষাট,
দুই লাখ ষাট হাজার না? তবে গরুটা কিন্তু দেখতে এক কথায় মাশাআল্লাহ অসাধারণ কালার প্রিন্টের গরু দর্শক। আর দুই লাখ ষাট বড় ভাইরা দাম চাচ্ছে, তবে দাম দর করার সুযোগ আছে ইনশাআল্লাহ। আর সর্বোচ্চ কত পাইছেন ভাই একটু বলেন?
সর্বোচ্চ দুই লাখ সাত পর্যন্ত কইছে।
দুই লাখ সাত হাজার, যেটা ছিল দুই লাখ ষাট হাজার। এটা কি দশের দিকে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখা বাজার হলে যেটা বাজার হবে সেটা দিবে লাগবে।
তো মোটামুটি কি মনে হচ্ছে দশ হলে দেওয়া যাবে? হুম। আচ্ছা, আজকের বাজার অনুযায়ী দুই লাখ দশে এই যে পনেরো লিটার দুধের গাভী, ছয় দাঁত বয়স, আমবাড়ী হাট থেকে কিনতে পারবেন দর্শক। আর গরুটা কিন্তু পার্সেনে জার্সি বলতেছে, আর জাত মানে কিন্তু অসাধারণ, অসাধারণ দর্শক। এই যে দেখেন একদম শর্ট শর্টে গাভী মাশাআল্লাহ। আমরা আহ উন্নত জাতের দুধের গাভীগুলো দেখাই আপনাদেরকে এই চ্যানেলে। তো আমাদের এই চ্যানেলের ছোট্ট একটা চ্যানেল, আপনারা চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম সুন্দর সুন্দর গরুর দাম দর জানার জন্য। আমরা দেখবো এই পাশে আর একটা গাভী, জাতমান সেরা, মানে হাট কাঁপানো অসাধারণ একটা জার্সি গাভী মাশাআল্লাহ। কালারও কিন্তু চমৎকার আছে। আমরা দামের ধারণা দেওয়ার চেষ্টা করি দর্শক। এটার বাচ্চা কোনটা? কালো বাচ্চা। আচ্ছা, গাভীর সাথে কিন্তু বাচ্চার খুব একটা মিল পাচ্ছি না, একটা দেখলাম। আর এটাও কিন্তু এই যে কালো বাচ্চা, বেটি না বেটা? বেটি, বেটি, বেটি। আর গাভী কয় দাঁত?
ষাট দাঁত।
চার দাঁতের গাভী।
এটা তো জার্সি জাত, জার্সি জাতের একদম সুটাম দেহের একটা গাভী, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ দেখতে দর্শক। আচ্ছা, এই গাভীটাও কিন্তু চাইলে কিনতে পারবেন আমবাড়ী হাট থেকে। আর চাওয়া দাম কত রাখছেন?
একশো বিশ, হ্যাঁ দুশো বিশ।
সরি, দুই লাখ বিশ। এক লাখ বিশ হলে তো এটা কতক্ষণ নিয়ে চলে যাইতো?
হ্যাঁ
দেড়শো হলেও তো নিয়ে যাইতো, <laughs> নিয়ে যেত না?
দেড়শো না, আরো
হ্যাঁ, দেড়শো হলে তো নিয়ে যাইতো না। আরো কত দাম করে? কত?
একশো ষাট,
একশো ষাট দাম করে, ওই জন্য বলছি দেড়শো হলে অনেক আগে নিয়ে চলে যাইতো। কত হলে দিবেন?
একশো আশি,
এক লাখ আশি। দুধে কত?
হ্যাঁ ছয় সাত আট আট
দুধ কয় লিটার? আট লিটার। এত কম? গাভী তো বিশাল বড়। আর বয়সে কি ছয় দাঁত?
ষাট।
চার দাঁত। বয়স চার দাঁত, দুধে কিন্তু অনেক কম।
কম করছি।
না, এত বড় গাভী সেই হিসেবে তো দুধ তো অনেক হওয়ার কথা। জার্সি জাতের গাভী, যা দুধ বলছে আমাদের কাছে কমই মনে হয়েছে, যে কারণে আমরা কম বলছি দর্শক। বাকিটা যাচাই বাছাই করবেন আপনারা। আর একটু অন্ধকার টাইপ, আপনাদের একটু
গরু দতুল্য গরু
আকাশের অবস্থা দেখাই, একটু আবহাওয়া খারাপ।
না, এটা গরু
আর এখানে দেখতেছিলাম আর একটা গাভী, আহ সম্ভবত বেচা বিক্রি হয়ে গেছে এই গাভীটাও। এই যে একদম সুবিশাল গাভী। আর এই যে I hope বাচ্চাটা এটাই হবে। আপনাদেরকে আহ, দুধের গাভীর দামের ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম আমবাড়ী হাট থেকে। আর আমদানিগুলো দেখতেই পাচ্ছেন আপনারা, মোটামুটি একটা আমদানি হয় থাকে। সকাল থেকে কিন্তু বেচা বিক্রি অনেক হয়েছে। আমরা দেখব এই পাশে কোর্সের একটা গাভী, কোর্সের গাভীটা কিন্তু আহ, দেখাশোনা চলতেছে। আর এদিকে কিন্তু মেঘ কিন্তু ওয়ার্নিং দিয়ে দিচ্ছে। এই যে বাচ্চা, বেটা বাচ্চা নাকি?
হ্যাঁ বড়
কয়দিনের বাচ্চা?
আছে এক আধ মাস হইল।
এক মাসের মতো। গাভী কয় দাঁত?
নতুন জীবন
নতুন জোয়ান। কত লিটার দুধ পান এই অবস্থায়?
দশ লিটার
দশ লিটার। কোরসের গাভী নাকি? আচ্ছা, কোর্সের গাভী সঙ্গে বেড়া বাচ্চা, নতুন জোয়ান, আর দুধে আছে দশ লিটার। দাম কেমন চাচ্ছেন?
বিক্রি হয়েছে।
হয়ে গেছে আলহামদুলিল্লাহ। কিনলেন আপনারা?
না বেচছি এক লাখ বিশ।
কত দিয়ে বেচেছেন ভাই? এক লাখ বিশ। কর্তাই করছে তো কিনে। দশ লিটার দুধের গাভী এক লাখ বিশ, সঙ্গে ষাঁড় বাচ্চা। আবার গাভীটাও মাশাআল্লাহ ভালো আছে। এক লাখ বিশে মোটামুটি যে কিনছে আশা করা যায় ভালো হবে, দুধ যদি ঠিক থাকে। আট পাইলেও খারাপ না। আর দুধের বাটগুলো কিন্তু সব কলা বাট এবং সেরা মানের বাট।
এই যে এক দৌড়ে কাকাকে কিন্তু হাটের বাইরে চলে গেছে। আর দেখাচ্ছিলাম আপনাদেরকে উন্নত জাতের দুধের গাভী। আর এই যে দেখেন এগুলো কিন্তু আহ কেনাকাটা কিন্তু কিছু হয়ে গেছে অলরেডি। এই যে এগুলা কিন্তু অনেক পরিমাণে গাভী থাকে, আর এগুলা বেচা বিক্রি আলহামদুলিল্লাহ হয়ে যায়। কাকা আবার ব্যাক করছেন? আচ্ছা, নিয়ে চলে গেছিল এটা। এই যে, আর এই যে গাভীটা যাচ্ছে, যেটা একটু আগে আপনাদেরকে দেখালাম। আমরা এই পাশটা একটু আর কিছু গাভী দেখতেছি, আর এই গাভীগুলো একটু দামে ধারণা দেবো ইনশাল্লাহ। দর্শক, হাট সেরা কালেকশন দেখতেছি আর একটা, এটা হলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের। চাচা বাচ্চা কোন দিকে বা? এই যে চমৎকার বাচ্চা। এখানে আরেকটা বাচ্চা আছে, দেখেন যমজ বাচ্চা মনে হবে, কিন্তু না, এটা এই যে এই বাচ্চাটা হলো আপনার এই গাভীর বাচ্চা। আচ্ছা, দাঁতে কত এটা?
হ্যাঁ, বয়স নতুন জোয়ান,
বয়স বয়স নতুন জোয়ান। দুধ কত লিটার দেয়?
দুধ ষোলো সতেরো দুইবারে।
ইনস্ট্যান্ট চেক করে দিলে দশ,
না, প্রথম সাইকেলে দশ হয়, এগারো হয়, বারো হয়, মানে খাওয়ার উপর নির্ভর করে।
খাবারের উপর। এখন চেক করে দিবেন কতটুকু?
এখন চেক করলে মনে করো বারো হবে।
বারো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে বেলা হয়ে গেছে বেশি না।
আচ্ছা, এখন একটু সময় পেরে গেছে, এখন একটু বেশি দুধ হবে।
হ্যাঁ,
আচ্ছা, ছোট করে একটা দাম বলে দেন তো।
দাম আড়াইশো।
দুই লাখ পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, দুই লাখ পঞ্চাশ হাজার তলাবাট দশ কেজি মাশাল্লাহ। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন?
বিশ তিরিশ
দুই লাখ বিশ তিরিশ, পঁয়ত্রিশে দেওয়া যায়?
দেওয়া যায় না, দেওয়া যায় দুটাই আর কি।
যায় যায়।
যায় না যায় মানে শেষ বেলা হলে দিয়ে যাব, এতক্ষণ পর্যন্ত যখন হয়নি।
হ্যাঁ।
আর এটা হলো ইনস্ট্যান্ট চেক করে দেবে বারো লিটার দুধ। গাভীটা কিন্তু মাশাল্লাহ একবারে হাতি সাইজ। আপনারা পাশের কাকা আছে, দেখতে পাচ্ছেন যে উচ্চতা কেমন হবে। একথায় অসাধারণ একটা গাভী দেখানোর চেষ্টা করলাম, সঙ্গে বেশ কিছু গাভীরই কালেকশন দেখালাম আপনাদেরকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।